Hello friend, good morning and welcome back to my channel Rimi's ভ্লগে। তো আরও একবার স্বাগত জানাই আলিপুরদুয়ারের ছোট্ট একটি গ্রামের রিমিস ভ্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আমার বেটু তো ভীষণই ভালো আছি। আর দেখো, আজকে সকালটা শুরু করে দিলাম ঠাকুর ঘর থেকে। কেননা বলো তো, আজ 4 দিন পরে আমি আমার ঠাকুর ঘরে প্রবেশ করলাম। আর 4 দিন ঠাকুর ঘরে ঢোকা নেই, তার মানে তো বুঝতেই পারছো কতটা নোংরা জমে আছে। তাই আগে স্নান করে শান্তি হয়ে তারপরে আমি ঠাকুর সব কিছু পরিষ্কার করছি। আর ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। 4 দিন ঠাকুর ঘরে ঢুকিনি, কারণ আমরা ছিলাম অসুস্থ। আমাদের এক আত্মীয় মারা গেছে, আমার ভাসুর। তো সেই জন্য আমরা 4 দিন ঠাকুর ঘরে প্রবেশ করিনি। তাই আজকে আমাদের বাড়িতে একটু পুজো করে শান্তি হয়ে আমি ঠাকুর ঘরে ঢুকে পড়লাম ঠাকুরগুলো পরিষ্কার করার জন্য। তো দেখো, এক এক করে আমি সব ঠাকুরকেই পরিষ্কার করছি। আগে মা লক্ষ্মীর খাটটা পরিষ্কার করছি। আজ হলো বুধবার, তো কাল বৃহস্পতিবার। ভাবছি আজ এগুলো সব পরিষ্কার করে মেজে ঘষে নিয়ে তারপরে কাল আমি সুন্দর করে পুজো করব। তো আজকে যদি আমি এটা পরিষ্কার করে রাখি, তো কালকে তাহলে আমার তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে। তো আজকে এমনি আমি সন্ধ্যাবেলা প্রদীপ দিয়ে দেব, তারপরে কালকের থেকে আমি ভালো করে পুজো করব। তো দেখো, মা লক্ষ্মীর খাটটা আগে আমি পরিষ্কার করে নিলাম এখন। আর সকাল সকাল ঠাকুরের কাজগুলো করলে ভালোই লাগে, তো মনটাও ফ্রেশ হয়ে যায় আর সব কিছুই কেমন যেন ফ্রেশ হয়ে যায়, তাই না বলো বন্ধুরা? তোমাদের কীরকম হয় জানি না, তাই আমি বুঝতে পারছি না। আমার যেটা হয় সেটাই বলে দিলাম তোমাদেরকে। তো আর দেখো, এখন গোবিন্দর খাটটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। তো গোবিন্দর সেবা দেওয়া হয়েই গেছে বাড়িতে, যেহেতু আমাদের পণ্ডিত এসেছে, পণ্ডিত এসে বাইরে মানে তুলসী বাড়িতে যে পুজোটা হয় না শান্তির জন্য, তো সেটা তো হয়েই গেছে। তো চলো বন্ধুরা, আর বেশি বক বক করছি না। এই যে গোবিন্দর বিছনাপত্র সব কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো তাড়াতাড়ি করে কাজগুলো করে নেই, তারপরে ফিরে আসছি আবার তোমাদের সামনে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো আমার আজকের ভ্লগটি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো চলো।
তো বন্ধুরা দেখো, আপাতত আমার ঠাকুর ঘরের কাজ শেষ, আর এখন আমি থালা বাসনগুলো মেজে নেব। আর দেখো আমার বেটু এখানে কি করছে দেখো, ও তো আমার থেকে মানে বেশি ঠাকুরের ভক্ত, ঠাকুর ছাড়াও কিছুই বোঝে না। তো চলো এখন বাসনপত্রগুলো মেজে নেই। আর দেখো কতগুলো বাসন হয়েছে। আর আমি এখানে নিয়েছি একটু তেঁতুল আর একটু নিয়েছি সার্ফ আর বালু। তো এগুলো দিয়ে মাজলে পরে এগুলো একদম সুন্দর নতুনের মতো চকচক চকচকে হয়ে যায়। তো এগুলো মেজে আবার আসছি তোমাদের সামনে, আর অনেকগুলো থালা বাসন, চলো তোমরা দেখতে থাকো। তোমরা একটা কথা মিলিয়ে নিও বন্ধুরা, দেখো ঠাকুরের কাজ করলে কেমন যেন মনে শান্তি আসে, মনে প্রাণে সব জায়গায় কেমন যেন শান্তি আসে। আর আমার তো খুবই ভালো লাগে। আমাকে যদি বলে রান্না বান্না না করে শুধু সারাদিন ঠাকুরের কাজ করে যেতে, তো আমি মানে খুব খুশি হব এগুলো কাজ করতে। রান্না তো একদম করতে মন চায় না, কত রান্না করব বলো। তো দেখো এইদিকে শাশুড়ি মা আসলো, আবার বলছে এতগুলো বাসন মাজতে পাবা না, আমি প্রদীপগুলো মেজে দিই। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি প্রদীপগুলো মেজে দাও, আমি বাকি ঘট ঘটি যত কিছু আছে সব মেজে নেই। তো দুজনে মিলে কাজ করলে কাজগুলো খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কেননা বউ শাশুড়ি মিলে যদি কাজ করি তাহলে কোনো কাজেই কাজ মনে হয় না, আর সব কাজই কেমন যেন তাড়াতাড়ি হয়ে যায়, বলো তাই না?
তো আমাদের জয়েন্ট ফ্যামিলি, যেহেতু আমরা সবাই একসঙ্গেই থাকি, তাই কাজগুলো আমরা মিলেমিশে করে নেই। তো হয়তো আমাকে একটু বেশি করতে হয়, কেননা আমি তো বাড়ির বউ, তাই না? আমাকে তো একটু বেশি করতেই হবে। তো তাতে কোনো ব্যাপার না। তো তবে আমরা দুজনে মিলেই কাজগুলো করে থাকি সংসারের। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি কলের পাড়ে বসে। আর আজকে আমি তোমাদের জন্য এটুকু শেয়ার করছি যে আমি আমাদের গ্রামের বাড়িতে মানে অশৌচ হলে তারপরে আমরা ঠিক কী করে সব কিছু পরিষ্কার করে ধোয়া মোছা করে আবার পুজো দেওয়া শুরু করি। তো এটুকুই শেয়ার করা ছিল তোমাদের সাথে। আর এই দেখো, আমার শ্বশুরমশাইও কলের পাড়ে আসছে, কেননা এখন মানে কলের পাড় তো সবারই দরকার। তো সবাই আসছে, কলের পাড়ে কাজ করছে। যেহেতু আমি কলের পাড়ে বসেই কাজগুলো করছি, তাই ওরা তো আসবেই, তাই না? তো যাই হোক, আমার কাজ আমি করছি, তো তাদের কাজ তারা করছে। তো এভাবেই চলছে আমাদের জীবন, আর কি করা যাবে বলো। তো গ্রামের বাড়ি বলে কথা, তো সবাই মিলেমিশে থাকি এখানে, সবাই একসাথে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার আজকের ভ্লগটি।
তো দেখো আমার এগুলো তো মাজা হয়ে গেছে আর প্রায় ধোয়াও শেষ হয়ে গেল, কেননা আমাদের কল পাম্প করেই কাজ করতে হয়। আমি এগুলো ধুয়ে নিচ্ছি সুন্দর করে। আর বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ঠিক আছে? বেশি বড় করলে অনেকটা বড় হয়ে যায়। তবুও তো আমি মানে স্পিড দিয়ে দিয়ে ভিডিওটাও অনেকটা কমিয়েছি। তো বাকিটা আমি পরের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করছি, আমি কি করে পুজো করছি, কি করে।